আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি <clears throat> খুবই ক্লান্ত এবং অবশেষে একটি সপ্তাহ বিরতিহীন বলা যায়, নির্দিষ্ট কিছুটা সময় পেতাম শুধুমাত্র ঘুমানোর জন্য, এবং ঘুম থেকে উঠেই পরিকল্পনা করতে পারতাম না আসলে যে রান্না করব, খাবো নাকি কাজে যাব। তো আসলে আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে, sorry this one is very good, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে ওই তো। যাই হোক, যেটা বলছিলাম, আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে যে জীবন যেখানে যেমন। অনেকেই বলছেন যে ভাই কষ্ট করেন বা কি, হ্যাঁ কষ্ট তো অবশ্যই করতে হবে। তো সেই জায়গা থেকে আজকে যেহেতু আমার সাত দিন বা আট দিন হয়েছে এরকম রোমানিয়াতে আসছি, আজকে প্রথম ছুটি পাইলাম। হ্যাঁ, ছুটিটা আমি চাই নাই, এরপরেও পাই গেছি। এতদিন চাইছিলাম, আমি বলছিলাম যে কোম্পানিতে একটু আমার রেস্ট দিলে হয়তো বা আমার ব্রেনটা একটু কাজ করবে আর কি, যেহেতু নতুন নতুন অবস্থা। তো ওনারা বলছে যে তোমার দেওয়া হবে, যখন দিব আমরা নিজেরাই দিব। তো কালকে আমার অফার করছে যে তোমার যে ছুটি মনে হয় তুমি কালকে বিশ্রাম করতে পারো। তো সেই জায়গা থেকে এই প্রথম, আমার বাসা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা, আজকে প্রথম আমি <clears throat> এই সকাল দেখতেছি। এতদিন আসলে সকাল দেখতে পারিনি, আমি সেই ভোরে উঠি, ভোরে ওঠার পরে অন্ধকার, মাঝে মাঝে বৃষ্টিও থাকে, খুবই ঠান্ডা, ওই সময়টাতে যাই এবং সন্ধ্যার পরে আসি, যার কারণে আমি আসলে দেখতে পারি না এলাকাটা কেমন। তো আজকে আমার সেই ভাগ্য হইলো দেখার মতো, দেখতেছি। ঘুম থেকে উঠে নাস্তা করলাম। আমার পাশে আছে আমার বড় ভাই, পরিচয় করিয়ে দেওয়া ভালো, উনি কাতার থেকে আসছে এবং <clears throat> আমার সাথে আছে পাঁচ থেকে ছয় দিন যাবত, দুইজন একই কোম্পানি। তার প্রথম বিষয় হচ্ছে যারা ইউরোপে আসে অনেকেই মনে করে যে আসলেই কাজ টাকা মনে করতে পারেন, আবার এটা সত্যিও হইতে পারে, কখনো কখনো এদিক সেদিক হইতে পারে।
হয়ে যায় বাস্তবতা অন্যরকম।
তবে আমি মনে করি সেই জায়গা থেকে একটু বেশি টেনশন না নিয়ে আপনারা চিন্তা করুন কিভাবে কাজে জয়েন করা যায়, কিভাবে সেখানে মিলমিশ করে থাকা যায়।
হ্যাঁ,
কি বলবেন আপনার, আপনার কি মতামত আছে কোনো ভাই?
আমার মতামত কি এরকমই, যে কোনো সিদ্ধান্ত ধীরস্থিরভাবে ভেবেচিন্তে নেওয়াটাই উচিত।
আমাদের যে বাংলাদেশি এজেন্ট বা এজেন্সি তাদের থেকে অনেক ভালো। তারা যদি বলে যে একবার তোমাকে আমি কাজে জয়েন করাবো, এটা না হয়তো অন্যটা করাবো, তবে তারা দিবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে।
হুম।
তো সেই জায়গা থেকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আজকের ফ্রি সময়টাকে কিভাবে কাটাবো। যাচ্ছি একটা সুপার মার্কেটে, কিছু কেনাকাটা করব।
খাবারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস। এখন যাচ্ছি, যে রাস্তাটা দিয়ে যাচ্ছি একটা গ্রামের রাস্তার মতো। এটা হচ্ছে মেইন রোডের থেকে কিছুটা ভিতরে, দিক দিয়ে গেলে একটু কম সময় যাওয়া যায়, যার কারণে এটা ব্যবহার করতেছি।
শর্টকাট রাস্তা।
তবে খুবই সুন্দর। পাশে একটা ওয়্যার হাউস কোম্পানি, বিশাল একটা কোম্পানি, প্রফি। জানি না এই কোম্পানিতে কোনো বাংলাদেশি আছেন কিনা, যদি আমার ভিডিওতে এমন কেউ থাকেন এই যে প্রফি কোম্পানির, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
পাশেই থাকি আমরা।
এটা পাশেই আমাদের বাসা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর। এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। বাকি ভিডিওতে নতুন করে কি বলবো, সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই। এবং যে যেখান থেকে দেখছেন, যদি কোনো তথ্য বা ইনফরমেশন প্রয়োজন হয়, যারা নতুন আসবেন, আপনারা জানেন আমি টুকটাক ইনফরমেশন দিয়েই থাকি, হ্যাঁ, মেসেজ করেন বা কমেন্টে বলেন, তো অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন, অথবা খুব বেশি প্রয়োজন হলে আমার মেসেঞ্জারে ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন, সেক্ষেত্রে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বাসার কাছে এসে পড়ছি। এইটা হচ্ছে বাসা, আর হচ্ছে এই রাস্তা ধরে যাচ্ছি, এদিক দিয়ে ঘুরে এই বাসায় যাব। ওই পাশে পাহাড়, খুবই সুন্দর। আল্লাহর কাছে চাইছিলাম, দেখতে পারছি। হ্যাঁ, আমাদের দেশে যারা সাজেক বান্দরবন যাইতে চান, ওই ফিলিংসটা আপনি এখানে আসলে যে ফিল করতে পারবেন। আমি নিজের দেশে সাজেক দেখি নাই, কিন্তু দেশের বাইরে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারা যা চেষ্টা করতেছেন লাগে থাকেন, হুম, আসার চেষ্টা করেন, ধৈর্য ধরেন, ধৈর্যের কোনো বিকল্প নাই। আমি মনে করি যে এটা ধৈর্য ধরলেই আপনি সফল হবেন। ইউরোপ কেউ দুই দিন বা তিন দিন, পাঁচ দিন, ছয় দিন, দুই মাস, পাঁচ মাস, ছয় মাসে আসছে, আমার মনে হয় না এরকম খুব থাকতে পারে, রেয়ার কেস। খুব সুন্দর রোদ উঠছে, আকাশটাও খুব সুন্দর। আবার আবার বৃষ্টি হয়েছে, এই দেখেন মাটিটা কিছুটা ভিজা। তো বৃষ্টি হওয়ার কারণে আমরা ভাবছিলাম যে এই রাস্তা ধরে আসতে পারবো না, কাদা হয়ে যাবে। এই যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে কাদা কাদা, কিন্তু শুকনা মাটি, একদম টকটকা মাটি। এই এত সুন্দর একটা বাড়ি, এইটার সামনে আঙ্গুর ক্রপস আমরা যেটাকে বলি, এই যে আঙ্গুর,
গোলাপ ফুলের থোকাটা দেখেন,
আর এই যে এখানে গোলাপ ফুল গাছ এবং পাশাপাশি আপেল। হ্যাঁ, এই যে আপেল।
তাহলে সেদিন শেষ মাত্র দুইটা।
দেখানোর জন্য।
<laughs> আপেলের সিজন, নিচে অনেক আপেল পড়ে আছে, তবে সিজন খুব সম্ভবত শেষ, যার কারণে গাছে বেশি একটা নাই। আর দু একদিন আগে আরো বেশি দেখছিলাম, দুইটা দেখতে পারলাম। বাসার চারিদিকে পাহাড়, সামনেও পাহাড়, এই পাশ মাঝে পড়ে আমরা একদম মাঝামাঝি অবস্থায়। যে এই অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে মাঝেরটা হচ্ছে আমরা থাকি আর কি। আমাদের বাসা, সামনের অংশটা খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো, ওই মাঝে টমেটো হচ্ছে গাছ লাগাইছে এবং এখানে প্লান্টেশন করা গোলাপ ফুলের গাছ লাগানো হয়েছে। তো ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করলাম আর কি অল্প আকারে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, যান যান, ছেড়ে দেন, আমি খুলে আসবো। সবাইকে একটু দেখাই। এই হচ্ছে সেই পরিবেশ। ওকে।